নমস্কার বন্ধুরা, শান্তনুর পাঁচফোড়নে আজকে নিয়ে হাজির হয়েছি একটি নতুন দুর্দান্ত সুস্বাদু স্বাদের রেসিপি চিলি বেবি কর্ন। হ্যাঁ, ঠিকই শুনেছেন, চিলি বেবি কর্ন। এটা খেতে কিন্তু খুবই সুস্বাদু হয়। আপনারা কিন্তু বাড়িতে একবার অবশ্যই ট্রাই করবেন। তাহলে চলুন শুরু করা যাক আজকে chilli baby corn. Chilli baby corn বানানোর জন্য আমরা এখানে 300 গ্রাম বেবি কর্ন নিয়েছি এবং এটাকে ছোট ছোট করে টুকরো করে নিয়েছি। এইবার এটাকে আমরা সেদ্ধ করে নেব। তার জন্যে আমরা প্রথমে কড়াইতে পরিমাণ মতো জল নিয়েছি, তাতে অল্প একটু নুন মিশিয়ে দিয়েছি। দিয়ে কেটে রাখা কর্নটিকে এর মধ্যে দিয়ে ঢাকা দিয়ে আমরা 5 মিনিট মতো সেদ্ধ করে নেব। যতক্ষণ এটা সেদ্ধ হবে, চিলি বেবি কর্ন বানানোর জন্যে আমরা কিছু মশলা রেডি করে নিই। এখানে আমরা হাফ ইঞ্চি আদা ও 3 কোয়া রসুন নিয়েছি। এইগুলিকে আমরা ছোট ছোট করে একদম কুচো করে নেব। আর নিয়েছি একটি মিডিয়াম সাইজের পেঁয়াজ ছোট করে কুচিয়ে নিয়েছি। এইবার একটি পাত্রে একটি ডিমকে আমরা ফাটিয়ে নিয়ে তাতে স্বাদ মতো নুন দিয়ে ভালোভাবে এটাকে ফেটিয়ে নেব। ভালোভাবে ফেটানোর পর এর মধ্যে আমরা 1.5 চামচ বেসন মিশিয়ে নেব। নিয়ে সেটাকেও আমরা ভালোভাবে মিশিয়ে নেব। বেসনটা মিশে যাবার পর এর মধ্যে আমরা 1 চামচ কর্নফ্লাওয়ার দিয়ে সেটাকেও ভালোভাবে মিশিয়ে এরকম একটা ব্যাটার তৈরি করব। এরপর সেদ্ধ করা কর্নটাকে জল ঝরিয়ে নিতে হবে এবং এর মধ্যে ব্যাটারটার মধ্যে দিয়ে ভালোভাবে মিশিয়ে নিতে হবে। তারপর কড়াইতে আমরা সাদা তেল নেব, সেটা গরম হয়ে গেলে এই কর্নগুলোকে আমরা ভেজে নেব। একটু ভালোভাবেই কিন্তু ভাজতে হবে। ভালোভাবে উল্টে পাল্টে আমরা হালকা ব্রাউন কালার যখন আসবে তখন বুঝতে হবে এটি ভাজা হয়ে গেছে এবং এটাকে আমরা তুলে নেব। এবার কড়াইয়ে যে তেলটা থাকবে তার মধ্যে আমরা কুচনো পেঁয়াজ, 4টে কাঁচা লঙ্কা, আদা কুচি এইগুলো দিয়ে আবার ভালোভাবে ভাজবো। যখন পেঁয়াজটা ভাজা ভাজা হয়ে আসবে এর মধ্যে হাফ চা চামচ সোয়া সস এবং 1 চামচ চিলি সস এর মধ্যে দিয়ে একটু মিশিয়ে নেব। তারপরেতে 3 টেবিল চামচ আমরা টমেটো সস অ্যাড করব।
এটাকে আমরা ভালোভাবে মিশিয়ে নিতে হবে। এরকম নাড়িয়ে নাড়িয়ে আমরা এটাকে মেশাব। যখন এ থেকে তেল ছেড়ে আসবে তখন এর মধ্যে আমরা জল দেবো। সেই জলটাতেও কিন্তু আমরা 1 চামচ কর্নফ্লাওয়ার মিশিয়ে নিয়েছি এবং জলটা যখন ঢালা হবে এইভাবে নাড়াতে হবে, নাহলে কিন্তু একটা ডেলা ডেলা ভাব চলে আসবে। এইভাবে নাড়িয়ে নাড়িয়ে আমরা এই মিশ্রণটিকে মেশাবো। এরপর মেশানো হয়ে গেলে এটাকে আমরা ফোটাবো। যখন এটা একদম ফুটে আসবে তখন এর মধ্যে এই ভেজে রাখা কর্নগুলিকে দিয়ে দেবো, বেবি কর্ন দিয়ে এটাকে আমরা রান্না করব। আঁচটাকে আমরা মিডিয়ামে রেখে দেবো এবং ভালোভাবে মিশিয়ে নিয়ে যখন এটা ফুটে আসবে তখন এটাকে ঢাকা দিয়ে দেবো। ঢাকা দিয়ে আঁচটা লো করে 5 মিনিট রান্না করলেই দেখুন রেডি হয়ে গেছে আপনার চিলি বেবি কর্ন। এটা কিন্তু খেতে অত্যন্ত সুস্বাদু হয়। আপনি রুটি বা পরোটা যার সাথে ইচ্ছা এটাকে খেতে পারেন। মাংসের চেয়েও এটা ভালো হয়, চিলি চিকেনের চেয়েও এটা অত্যন্ত সুস্বাদু হয়। অবশ্যই বাড়িতে ট্রাই করবেন, কেমন হলো জানাতে কিন্তু ভুলবেন না। আর যদি ভিডিওটি ভালো লেগে থাকে অবশ্যই বন্ধুদের সঙ্গে শেয়ার করে দেবেন এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আবার বলছি, অবশ্যই বাড়িতে বানাবেন। নমস্কার, আজকের মতো এখানেই শেষ করছি।